আমাদের নোয়াখালী ভাষায় একটা কথা আছে কি জানেন, আমনাত্তেন হরবালা হরতন জঙ্গলবালা। ধরে নিলাম আমি আমার প্রিয় মানুষটার জন্য, আমি আমার আশেপাশের প্রিয় মানুষগুলোর জন্য জীবনে অনেক কিছু করেছি, কিন্তু দিন শেষে যখন আমি তাদের কাছ থেকে কিছু আশা করতে যাব সেটাই হয়ে যাবে আমার সব থেকে বড় বোকামি। কারণ আশা জিনিসটাই আমাদেরকে সবসময় আশাহত করে। একটা জিনিস আপনারা আমার সাথে এক হবেন কিনা জানি না, জীবনে আপনি যার জন্য যত বেশি করবেন তার কাছে আপনার বদনামের পরিমাণটাও কিন্তু তত বেশি হবে। ব্যাপারটা কি অদ্ভুত তাই না? ব্যাপারটা তো উল্টো হওয়ার কথা ছিল, তাহলে কেন এমন? আসলে দুনিয়াটাই হচ্ছে স্বার্থের দুনিয়া। স্বার্থ শেষ, আপনার সাথে আমার সম্পর্কটাও হয়তো সেখানেই শেষ। কথাগুলো কিন্তু আমি আমার পারিপার্শ্বিক বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। প্রতিনিয়ত আমি এত এত বাস্তব অভিজ্ঞতার শিকার হই যা বলার বাইরে, কারণ ছোট থেকে আমি এই জিনিসগুলো দেখে এবং বুঝে অভ্যস্ত। হ্যাঁ, তার জন্য এখন আবার অনেকেই বলতে পারেন তার জন্য কি মানুষের জন্য করা ছেড়ে দিব? না, একদমই না। করা কখনোই ছাড়বেন না। আপনি যতটুকু করবেন তার ফল একদিন না একদিন আপনি আল্লাহর কাছে অবশ্যই পাবেন। বর্তমান যুগের মানুষগুলোই এমন যে মানুষজন তার অতীতকে ভুলে যায়, ভুলে যায় অতীতে কে কার জন্য কি করেছে, কতটুকু করেছে। যাই হোক, এত কিছু মনে রাখার হয়তো তাদের প্রয়োজনও নেই, কিন্তু এতটুকুই বলবো যে অতীত ভুলে যাও ঠিক আছে, কিন্তু অতীতে সে তোমার জন্য কি করেছে না করেছে, কম করেছে কি বেশি করেছে, বেশি করেনি কেন, কম করেছে কেন, সেই জিনিসগুলো নিয়ে খোঁটা দিতে কিন্তু তোমরা কেউই ভুলো না। মাঝে মাঝে খুব হাসি পায়, আবার ভাবতেই খুব কষ্ট লাগে যে না, এই মানুষগুলো তো এরকম না হলেও পারতো। আবার এই মানুষগুলো যদি এরকম না হতো তাহলে কিন্তু আমরা কখনোই বুঝতে পারতাম না যে আমরা যাদের জন্য করে এসেছি বা যাদের জন্য ভেবে এসেছি তারা আমাদের জীবনে কতটুকু অমূল্যবান। আসলে আমাদের মতো বোকা মানুষগুলো কিন্তু ঠেকতে ঠেকতেই শিখে। যদি এই মানুষগুলোর এরকম বাস্তবমুখী ব্যবহার আমাদের জীবনে না আসতো তাহলে কিন্তু আমরা কখনোই বুঝতে পারতাম না যে বাস্তব জীবন আসলেই এতটা সহজ সরল নয় যতটা আমরা ভাবি। আপনি এবং আপনারা যদি আমাদের মতো মেন্টালিটির মানুষ হয়ে থাকেন তাহলে একটা কথাই বলবো, কারোর জন্য কোনো কিছু করার পরে সেই জিনিসটার উপর থেকে একদমই আশা ছেড়ে দিবেন যে না, আমি এই মানুষটার জন্য করেছি, এই মানুষটা ভবিষ্যতে আমাকে কোনো কিছু ফিডব্যাক দিবে, এই মানুষটা ভবিষ্যতে আমার জন্য কোনো কিছু করবে, এই মানুষটা ভবিষ্যতে আমি কোনোদিন বিপদে পড়লে আমার পাশে এসে দাঁড়াবে। এই জিনিসটা করা ছেড়ে দিবেন। এই জিনিসটা যখনই আপনি ভাবা ছেড়ে দিবেন তখন দেখবেন দুনিয়াতে আপনি সব থেকে সুখী মানুষ। আপনি যখন কারোর জন্য কোনো কিছু করার পরে ভাববেন যে না, মানুষটা হয়তো কোনোদিন বিপদে আমাকে সাহায্য করবে, তাহলেই কিন্তু আপনি কষ্টের সাগরে হাবুডুবু খাওয়া শুরু করে দিবেন। আপনার মস্তিষ্কে অনেক ধরনের চিন্তা ভাবনা চলে আসবে এবং আপনার মস্তিষ্কের চিন্তা ভাবনা থেকে আপনার মনে অশান্তি শুরু হবে এবং মনে অশান্তি থেকে আপনার শরীরের রোগ বাধাই করা শুরু হয়ে যাবে। আপনি কার জন্য কতটুকু চিন্তা করেছেন, কার জন্য কতটুকু ভেবেছেন, কার জন্য কতটুকু করেছেন, সেটা সেই মানুষটা মনে না রাখলেও আল্লাহ কিন্তু ঠিকই মনে রাখে। আল্লাহর বিচার কিন্তু কখনোই বিফলে যায় না। সেই সব ভালো কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে এই দুনিয়া এবং পরপরের দু প্রান্তে আপনাকে ভালো রাখবে এবং আল্লাহ আপনাকে সকল বিপদ আপদ থেকে মুক্তি রাখবে। এবং কারো না কারো উছিলায় আপনি যেমন অন্যের পাশে ছিলেন, আল্লাহ সবসময় আপনার পাশে থাকবে। এতটুকু আমি এবং আমার পরিবার সবসময় এটা বিশ্বাস করি। এতক্ষণ অনেক কথাই বলে ফেললাম। কেউ যদি মনে করে থাকেন আমি তাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছি, তাহলে তার একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আমি কাউকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলিনি, আমি এবং আমার পরিবারের বাস্তব অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলেছি।